হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নোমান আহমেদ, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর বিষয় হলো adcount.io live payment prove নিয়ে। তো আমি এর আগে adcount.io একটি রিভিউ করেছিলাম, সেটাতে কিভাবে adcount.io account করতে হয়, কিভাবে adcount.io কাজ করতে হয়, সব কিছুই ওই ভিডিওতে বিস্তারিত বলা আছে। তো আপনারা যদি কেউ adcount.io কাজ করতে চান, তো আমার এই ভিডিও ডিসক্রিপশনে adcount.io কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে কাজ করতে হয়, এসব নিয়ে একটি ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্কটি আমি দিয়ে রাখবো। তো আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো আমি আপনাদের বলছিলাম যে আমি যে সাইটগুলোতে কাজ করি এবং যে সাইটগুলো থেকে পেমেন্ট নেই, সেই সাইটগুলাই শুধুমাত্র আমি আপনাদের সাথে শেয়ার করি। তো ঠিক তেমনি একটি সাইট হলো adcount.io। আমি এই সাইটটাতে নিজে কাজ করি। তো 100% রিয়েল এবং 100% পেমেন্ট দেয় এইসব সাইটগুলোর রিভিউ সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের ভিডিওতে। দেখেন, আমি আপনাদের বলেছিলাম যে adcount.io 5000 satoshi হলেই উইথড্র নেওয়া যায়। তো দেখেন আমার 5000 সাতোশি হয়েছে। তো আমি আপনাদের উইথড্র নিয়ে দেখাচ্ছি। দেখেন, উইথড্র নেওয়ার জন্য প্রথমে আমরা উইথড্র অপশনে ক্লিক করব। এখানে উইথড্র নেওয়ার জন্য দুইটা অপশন আছে, একটা হলো ফসেট পে আর একটা হলো বিটকয়েন বা কয়েনবেস। আপনারা যারা এই সাইটে কাজ করতে চাচ্ছেন কিন্তু বিটকয়েন বা কয়েনবেস অ্যাকাউন্ট নেই, তারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে আমার বিটকয়েন বা কয়েনবেস 100% ভেরিফাই অ্যাকাউন্ট কিভাবে করতে হয় এই নিয়ে একটি ভিডিও আছে, সেই ভিডিও লিঙ্কটাও এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেটা দেখে একটি কয়েনবেস বা বিটকয়েন অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো দেখেন, আমি এখানে বিটকয়েন অ্যাকাউন্টে পেমেন্ট নিতে যাচ্ছি। তো দেখেন আমার এখানে বিটকয়েনের অ্যাড্রেসটা আগে থেকে দেওয়া ছিল, তো ক্লিক করার সাথে সাথেই চলে আসছে। এরপর জাস্ট আমরা সাবমিট রিকোয়েস্টে ক্লিক করব। দেখেন ওরা আমার যে ইমেলটি দিয়ে আমি এই অ্যাকাউন্টে করছি, সরি বিটকয়েন অ্যাকাউন্টে করছি, সেই সরি কি বলছে, কন্ট্যাক্ট ইমেল অ্যাকাউন্ট, সরি আমি যে ইমেল দিয়ে এই অ্যাকাউন্ট অ্যাকাউন্টটি করছি সেই জিমেইলে একটি ভেরিফিকেশন কোড গেছে, সেই কোডটা আমার এখানে দিতে হবে। তো আমি দেখেন এর আগেও আমি পেমেন্ট নিয়েছি, ওইটা এখানে দেখাচ্ছে কিন্তু আমার এটা না। তো আজকে নতুন কোডটি আমি দিতেছি। দেখেন ওরা একটি ভেরিফিকেশন কোড দিছে, কোডটি হলো এইটা। তো আমি এটা এখান থেকে কপি করে নিতেছি। দেন আমি অ্যাকাউন্ট দেখেন আমার জাস্ট কোডটা আমি এখানে দিয়ে দিলাম, ভেরিফাই কোড, এখানে ক্লিক করব। সরি কোডটি সম্ভবত, সরি ওইটা আমার আগের কোড ছিল। তো দেখেন ওরা নতুন একটি কোড দিছে, আমি কোডটি জাস্ট কপি করে নিতেছি, পেস্ট ভেরিফাই কোড। দেখেন কি বলছে, দেখেন আমার পেমেন্ট অলরেডি হয়ে গেছে, এখানে রিকোয়েস্টেড দেখাচ্ছে। 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে আমার অ্যাকাউন্টে আমার এই পয়েন্টগুলো জমা হয়ে যাবে। তো এখানে রিকোয়েস্টেড দেখাচ্ছে, যখনই আমার কয়েনবেস বা বিটকয়েন অ্যাকাউন্টে আমার এই পেমেন্টটা রিসিভ করবে তখনই এখানে রিসিপ্ট লেখা চলে আসবে। দেখেন আমি বিটকয়েনটা একটা রিফ্রেশ করে দেখি আসছে কিনা। সরি আসে না এখনো। তো ওরা 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা টাইম নেবে, দেন চলে আসবে। দেখেন আমার এই কি সরি কয়েনবেসে আমার আগে থেকে অলরেডি 184 টাকা ছিল, সেটা দেখাচ্ছে। তো এটা সাকসেস হওয়ার সাথে সাথে এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি রিফ্রেশ দিয়ে দেখছি, হ্যাঁ, এটা রিকোয়েস্টেড, এটা ইনশাল্লাহ হয়ে যাবে 1 থেকে 1.5 2 ঘন্টার মধ্যে। তো আপনারা যেহেতু এই সাইটটার পেমেন্ট প্রুফ দেখলেন, তো আপনাদের মনে আশা করি আর কোনো উভয় দ্বন্দ্ব নেই যে সাইটটাতে কাজ করবেন কিনা। এই সাইটটাতে অবশ্যই কাজ করবেন এবং অবশ্যই পেমেন্ট নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এতটুকুই ছিল। সকলেই ভালো থাকবেন এবং N.Online help 360 সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।